মেয়ে অফিস যাবে বলে পারমিতা দেবী টিফিন বাক্স প্যাক করতে শুরু করে। সেই সময় বাড়ির বৌমা কমলা তার শাশুড়ি মায়ের কাছে আসে। কমলার একেবারেই এই বিষয়টা পছন্দ নয় যে তার শাশুড়ি মা প্রত্যেকদিন নিজের মেয়েকে টিফিন বানিয়ে দেবে আর বৌমাকে অফিসে যাওয়ার সময় টিফিন দেওয়ার বেলায় দ্বিচারিতা করবে। তাই কমলা মাঝে মাঝেই তার শাশুড়ি মায়ের সঙ্গে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেয়। একদিন পারমিতা দেবী তার মেয়ে রশনির টিফিন বক্স প্যাক করছে, এমন সময়, আপনি তো বেশ ভালোই মেয়ে আর বউয়ের মধ্যে পার্থক্য করছেন দেখছি। আপনার কোনোদিনও মনে হয় না যে নিজের বৌমাকেও একটু অফিসে যাওয়ার সময় খাবার তৈরি করে দিই? আপনি এমনভাবে রান্না করেন সেই খাবার শুধুমাত্র আপনার মেয়ে অফিসে নিয়ে যেতে পারে, আমার জন্য তো কিছু বেঁচেই থাকে না। নিজের বুড়ি শাশুড়ি মাকে এমন কথা শোনাতে তোমার লজ্জা করে না? কোথায় প্রত্যেকদিন সকালবেলা উঠে তুমি সবাইকে রান্না করে খাওয়াবে, তা নয় তোমার টিফিন বক্স আমাকে প্যাক করে দিতে হবে। ভালোই তো আছো দেখছি। আপনি যদি আমার নিজের মা হতেন তাহলে এই কথা আজকে বলতে পারতেন না। নিজের মেয়েকে টিফিন তৈরি করে দেওয়ার সময় আপনার বয়স কমে যায়, তাই না? আর আমার জন্য রান্না করতে গেলে আপনি তো বুড়ি হয়ে যান। এভাবেই এক কথায় দু কথায় তাদের বউ শাশুড়ি মায়ের ঝগড়া বেঁধে যায়। ধীরে ধীরে শাশুড়ি বৌমার ঝগড়া যেন আরো বাড়তেই থাকে। এমন সময় কমলা রেগে গিয়ে আর কিছুতেই শ্বশুরবাড়ির কোনো খাবার খেতে চায় না। রাগের চালে সে তার মাকে ফোন করে বলে, মা, কালকে থেকে আমি আমার শ্বশুরবাড়িতে অন্নের একটা দানা পর্যন্ত মুখে তুলব না। তুমি আমাকে সকাল বিকাল দুপুর তিন বেলা করে খাবার রান্না করে দেবে, আর সেই রান্না বাবাকে দিয়ে আমার অফিসে পাঠিয়ে দেবে। কি হলো, তোমার মনে থাকবে তো? আমার বদমাইশ বুড়ি শাশুড়ি মা নিজেকে কি ভাবে? ও যেমন প্রত্যেকদিন ওর মেয়েকে রান্না করে দিতে পারে, আমার মাও আমাকে রান্না করে খাওয়াতে পারবে। আরে পাগল মেয়ে, নিজের শাশুড়ি মায়ের সঙ্গে এরকম ঝগড়া করতে নেই। তোর এখন বিয়ে হয়ে গেছে, তাই তোকে একটু বুঝে শুনে চলতে হবে। আর তোর বাবার বয়স কি কম হলো? প্রত্যেকদিন কিভাবে তোকে অফিসে গিয়ে খাবার দিয়ে আসবে বলতো? ও, এখন তোমরাও আমাকে পর করে দিচ্ছ তাই তো? ঠিক আছে, আমাকে রান্না করে দিতে হবে না, আমি দোকান থেকে খাবার কিনে খাবো। তারপর প্রত্যেকদিন বাইরের খাবার খেয়ে যখন আমার শরীর খারাপ হবে তখন তোমরা বুঝবে। আচ্ছা ঠিক আছে, আর রাগ দেখাতে হবে না। কালকে সকালবেলা আমি তোর জন্য খাবার রান্না করে তোর অফিসে পৌঁছে দেব। আজকে কোনো মতে দোকান থেকে কিছু কিনে খেয়ে নে, কালকে থেকে মায়ের বাড়ির খাবারই খাবি। মায়ের বাড়ির খাবার খাওয়ার কথা শুনে কমলা খুবই খুশি হয়। তবে তার অফিসে যেতে দেরি হচ্ছে বলে সে তার মায়ের সঙ্গে আর কোনো কথা বাড়ায় না। আর অফিসে যাওয়ার সময় সে তার শাশুড়ি মায়ের মুখের দিকে তাকাতেও চায় না। আর এই বিষয়টাই পারমিতা দেবীর ভীষণ পরিমাণে সম্মানে বাধে। দেখলি জয়ন্ত, তোর বউ কেমন গটগট করে সামনে দিয়ে অফিসে চলে গেল। আমাকে একবার বলে যাওয়ার প্রয়োজন মনে করলো না। আমাকে ছাড়, তোর বউ তো তোকেও বলে গেল না। আমার দোষ একটাই, আমি সকালবেলা অফিসে যাওয়ার সময় ওকে টিফিন রান্না করে দেইনি, শুধু নিজের মেয়েকেই টিফিন করে দিয়েছি। আচ্ছা, তোর বউ তো একটু আমাকে আর তোর বোনকে রান্না করে খাওয়াতে পারে।
মা, তুমি পারো বটে, তুমি তো জানো ও অনেক উঁচু পোস্টে চাকরি করে বলে বরাবরই ওর অহংকারটা একটু বেশি। আমি ওর চেয়ে কম টাকা ইনকাম করি বলে আমাকে তো পাত্তাই দেয় না। তাই তুমি কি করে ভাবতে পারো যে তোমার হাতে হাতে হেল্প করবে, মা আমাদেরকে রান্না করে খাওয়াবে?
তুই আর তোর বউয়ের হয়ে সাফাই দিস না। রাগ দেখিয়ে মহারানী অফিসে চলে গেল, কি জানি কি খাবে। শুনছিলাম নিজের মাকে ফোন করে রান্না করে দেওয়ার কথা বলছিল। ভালোই হয়েছে, কতদিন মায়ের বাড়ির খাবার খেতে পারে আমিও দেখব। অন্যদিকে কমলার বন্ধু রোহিত কমলার জন্য অফিসের বাইরে চায়ের দোকানে অপেক্ষা করে। কমলাকে দেখা মাত্রই সে তাকে ডাক দেয়। এই দেখে কমলাও চা খেতে চলে যায়। এমন সময় সেই দোকানে গরম গরম কচুরি ভাজা হতে দেখে দুজনেরই খুবই লোভ হয়। এই রোহিত, আমার জন্য 5টা কচুরি বলতো, দুপুরে কচুরি খেয়ে নিলে আমার লাঞ্চ হয়ে যাবে। আর রাত্রিবেলা ভাবছি পাশের দোকান থেকে বিরিয়ানি নিয়ে চলে যাব। কালকে থেকে মা খাবার পাঠালে আমার আর কোনো চিন্তা থাকবে না।
ও মাই গড কমলা, আজকেও শাশুড়ির সাথে ঝগড়া করে এসেছিস বল? শাশুড়ির সাথে ঝগড়া করে শুধু খাবারের জন্য বুড়ো মাকে আর বাবাকে কষ্ট দিবি?
এই চুপ কর, বেশি বড় বড় কথা বলিস না তো। অতই যখন আমার মা আর বাবার প্রতি দরদ, তাহলে তোর মা আর বাবাকে বলবি আমার জন্য কাল থেকে খাবার পাঠাতে। কমলার এমন কথা শুনে রোহিত চুপ করে যায়। তারা দুজনে গরম গরম চা খেয়ে হাতে কচুরির প্যাকেট ঝুলিয়ে অফিসের ভেতর ঢুকে পড়ে। অফিসে সারাদিন কাজ করে কমলা ভীষণ টায়ার্ড হয়ে পড়ে। বাড়িতে ফেরার সময় সে অফিসের পাশের বিরিয়ানির দোকান থেকে নিজের জন্য এক প্লেট বিরিয়ানি কিনে নেয়। রাত্রিবেলা বাড়িতে ফেরার পরও কমলার রাগ একটুও কমে না। পারমিতা দেবী তার সঙ্গে কথা বলতে আসলেও সে কিছুতেই তার শাশুড়ি মাকে পাত্তা দেয় না। কমলা নিজের মতো বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন, কি হলো মা, আমার লাঞ্চের টাইম হয়ে গেল তো, কিন্তু বাবা এখনো খাবার নিয়ে আসলো না কেন বলো তো? এরপর আমার তো একটা মিটিং আছে, এখন যদি না খাই পরে তো আমার খাওয়ার সময়ই হবে না। আরে তোর বাবা তো অনেকক্ষণ আগে বেরিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। রাগ করিস না মা। আর শোন, আমি বেশি করে পোলাও আর মটন কষা পাঠিয়ে দিয়েছি, দুপুরবেলা আর রাত্রিবেলা ভালো করে খেয়ে নিবি। আর যদি পারিস নিজের শাশুড়ি, ননদ আর বরকেও দিস, কেমন? মায়ের কথা শুনে কমলার রাগ হয়, তবে সে বেশি কথা বাড়াতে চায় না। সে ফট করে তার মায়ের মুখের উপর ফোন কেটে দেয়। কিছুক্ষণের মধ্যেই কমলার বাবা চন্দনবাবু কমলার অফিসে খাবার নিয়ে হাজির হয়। চন্দনবাবুর 2-4 মিনিট আসতে দেরি হওয়ায় কমলা তাকে একজোড়ি কথা শুনিয়ে দেয়। নিজের মেয়ের মুখে ঝাঁঝালো কথা শুনে চন্দনবাবুরও খারাপ লাগে।
মেয়ে মানুষের এত মুখ ভালো নয়। যাকগে, খাবার নষ্ট করিস না, আর খেয়ে বেশি করে জল খাবি, তাহলে হজম হয়ে যাবে।
পোলাও এবং মটন কষার সুবাসে কমলার মন ভরে যায়। সে টিফিন বাক্স খুলে সঙ্গে সঙ্গে মায়ের হাতের খাবার উপভোগ করতে শুরু করে দেয়। বিশেষ করে মটন কষা তার ভীষণই পছন্দের খাবার ছিল, তাই সে কিছুটা মটন কষা এবং পোলাও বাঁচিয়ে রাখে রাত্রিবেলা বাড়িতে গিয়ে খাবে বলে। অন্যদিকে চন্দনবাবু বাড়িতে ফিরে গেলে রত্নাদেবী বলে, কি হলো, মেয়েকে খাবার দিয়েছো? একটু বসে থাকতে পারতে, মেয়েটাকে খাইয়ে তারপর না হয় আসতে পারতে। মেয়েটা কতদিন হয়ে গেল বাড়ির খাবার খায় না বলো তো?
তোমার মেয়ে আর আগের মতো নেই গো, বড় চাকরি পাওয়ার পর আর বিয়ে হওয়ার পর ও একেবারে বদলে গেছে, খুব মুখ করে এখন।
দেখতে দেখতে দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। রত্নাদেবী মেয়ের ফোনের অপেক্ষা করতে থাকে। কমলা ফোন করে মায়ের হাতে রান্নার প্রশংসা করবে এই ভেবেই রত্নাদেবী মনে মনে খুশি হয়, কিন্তু তার ভাবনা বাস্তবে পূরণ হয় না। কমলা তার মাকে ফোন করার কোনো প্রয়োজন বোধ করে না। সেই সন্ধ্যাবেলা মায়ের বাড়ির খাবার নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে যায়। টিফিন বাক্স থেকে তো ভালোই গন্ধ বেরোচ্ছে। পোলাও আর মটন কষার গন্ধ এত সহজে তো আটকানো যায় না। তোমার মা তোমাকে ভালোই রান্না করে দিচ্ছে বৌমা, কিন্তু বেয়াই মশাই আমার জন্য একটুও পাঠালো না। না, আপনার জন্য কিছু পাঠাইনি। আমি আগে থেকেই মাকে বলে দিয়েছিলাম যেন শুধুমাত্র আমার জন্যই খাবার পাঠায়। আর আপনি আর আপনার মেয়ে তো ভালোই নিজেদের মতো রান্না করে, আর আপনি আর আপনার মেয়ে তো ভালোই নিজেদের রান্না নিজেরাই করে নিতে পারেন। তাই আমার মা আপনাদের জন্য খাবার না পাঠালেও চলবে। তুমি আমাকে ভুল ভাবছো বৌমা। সেদিন আমি আমার মেয়ের জন্য রান্না করিনি, রোশনির শরীরটা খারাপ লাগছিল, তাই আগের দিনে রান্না করা খাবার বের করে আমি ওকে গরম করে টিফিনে প্যাক করে দিচ্ছিলাম। দেখুন, আমাকে এসব কথা বলে কোনো লাভ নেই। আপনি আপনার মেয়েকে কি করে দিচ্ছিলেন কি করে দিচ্ছিলেন না সেটা জানার আমার কোনো ইচ্ছা নেই। শুধু আমার মায়ের বাড়ির খাবারে আপনি লোভ দেবেন না, তাহলেই হবে। এই বলে কমলা সবার সামনেই পোলাও এবং মটন কষা খেতে শুরু করে। শাশুড়িমা এবং ননদকে সেই খাবার দেওয়ার প্রয়োজনও মনে করে না। ফলে তার শাশুড়িমা এবং ননদ মনে মনে কষ্ট পায়। তবে তারা আর কোনো কথা না বাড়িয়েই যে যার মতো নিজের রুমে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রত্যেকদিন এইভাবেই কমলা নিজের মায়ের বাড়ির খাবার খেতে থাকে। সামান্য কিছু খাবার বেঁচে গেলেও সেই খাবার সে ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু তবুও সে নিজের শ্বশুরবাড়ির লোকেদেরকে দেয় না। একদিন কমলা তার মাকে ফোন করে বলে, মা, প্রত্যেকদিন এভাবে তোমাদের খাবারের জন্য ফোন করতে একেবারে ভালো লাগে না। আমি এদিকে খিদের জ্বালায় মরে যাই, আর দেখো বাবা প্রত্যেক দিন দেরি করে খাবার নিয়ে আসে, অসহ্য একেবারে। কিছুক্ষণের মধ্যে চন্দনবাবু সেখানে এসে কমলার হাতে খাবারের টিফিন বাক্স ধরিয়ে দেয়। আজকের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, ভাত, আলু ভাজা এবং তালশাঁস। এরকম নিত্য নতুন মেনু কমলার বেশ ভালোই লাগে। কমলা দেরি না করে খাবার খাওয়া শুরু করে দেয়। আর এমন সময় রোহিত তার কেবিনে আসে।
ভাই, তুই তোর মা বাবাকে এইভাবে হোম ডেলিভারি সার্ভিস বানিয়ে দিয়েছিস? কাকু কেমন দৌড়ে দৌড়ে তোর জন্য খাবার নিয়ে আসে। আমি একটা ছেলে হয়েও বাবা মায়ের ওপর এমন রোয়াব ঝাড়তে পারি না, আর তুই কিনা একটা মেয়ে।
এসবের জন্য দম থাকা জরুরি। মিনমিন গলায় কথা বললে হয় না, গলায় দম রাখতে হয়, বুঝেছিস? এই শুনে রোহিত সেখান থেকে চলে যায়। কমলার খাওয়া হয়ে গেলে সে আবার বেঁচে যাওয়া খাবার নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে যায়। সে বাড়িতে পৌঁছে সেই খাবার ফ্রিজে রেখে দেয়, কারণ সেদিন কমলার শরীর একটু খারাপ করায় রাত্রিবেলা তার খাওয়ার ইচ্ছা করে না, তাই সে নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে সেদিন রশনির অফিস থেকে বাড়িতে ফিরতে একটু দেরি হয়, তাই বাড়িতে এসে তার প্রচণ্ড খিদে পেয়ে যায় আর সে ফ্রিজ খুলে খাবারের সন্ধান করে।
বাহ, মা আজকে অনেক কিছু রান্না করেছে দেখছি। গরম করে এই খাবারগুলো খেয়ে নি, আর পারছি না, খিদেতে পেটে ছুঁচোয় ডন দিচ্ছে। এই বলে রোশনি মাইক্রো ওভেনে খাবার গরম করে। এমন সময় কমলা জল খাবে বলে রান্নাঘরে আসে। সে দেখে যে তার ননদ মনের আনন্দে খাবার খাচ্ছে, আর সেই খাবার আর কারণ নয়, বরং কমলার মায়ের বাড়ির খাবার ছিল। এই দেখে রোশনির উপর কমলা প্রচণ্ড রেগে যায়। কমলা তার ননদকে উল্টোপাল্টা কথা শোনানো শুরু করে দেয়। রোশনি, আমার মায়ের বাড়ির খাবার তোমাদেরকে খেতে দিইনি বলে তুমি চুরি করে খাবার খাবে? আমার মায়ের রান্না খাওয়ার আগে তুমি একবার আমাকে জিজ্ঞাসা করবে না? খাবারের প্রতি এরকম হাত টান থাকলে তো সমস্যা। বৌদি, এটা যে তোমার মায়ের বাড়ির খাবার আমি সত্যিই বুঝতে পারিনি। আসলে আজকে আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি যা পেয়েছি তাই খেয়ে নিয়েছি। কিছু মনে করো না বৌদি। আর তাছাড়া কি বলো তো বৌদি, খাবারের ক্ষেত্রে এরকম মায়ের বাড়ির খাবার শ্বশুর বাড়ির খাবার ভাগ করতে নেই। এই, তোমার কাছে আমি এত জ্ঞান শুনতে চাই না। একেই চুরি করে আমার খাবার খাচ্ছ, তার উপরে এবার বেশি কথা। এই কথা শুনে রোশনির খুবই খারাপ লাগে। তার মুখে খাবারের আর একটা দানাও ওঠে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন কমলার বাবা কাজে ব্যস্ত থাকায় রত্নাদেবী কমলার খাবার নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এমন সময় কমলা তার মাকে ফোন করে বলে, বাবা মা দুজনেই একই রকম, একদিনও তোমরা আমার দুপুরের লাঞ্চ তাড়াতাড়ি নিয়ে আসতে পারো না। বাবার না হয় পায়ে ব্যথা, কিন্তু তোমার পায়ে তো কোনো সমস্যা নেই, তাহলে তোমার আজকে এত দেরি হচ্ছে কেন শুনি? আরে আজকে আমি একটাও অটো পাচ্ছি না, দেখ না। তুই একটু অপেক্ষা কর মা, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। একবার রাস্তা পার হয়ে অটোটা ধরার চেষ্টা করি, দাঁড়া। তুমি যে করেই হোক তাড়াতাড়ি এসো, আমার লাঞ্চের তো একটা সময় আছে নাকি? এরপর দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসবে, আর আমি খাবো কখন বলো? রত্নাদেবী তার মেয়ের মুখে এমন কথা শুনে ভয় পেয়ে যায়, আর সে কানে ফোন দিয়ে রাস্তা পারাপার হওয়ার চেষ্টা করে, কিন্তু উল্টো দিক থেকে যে গাড়ি আসছে সেটা রত্নাদেবীর চোখে পড়ে না। ফলে গাড়ি দ্রুত বেগে তার দিকে ধেয়ে আসে। রাস্তার লোকজনরা এমন দৃশ্য দেখে চিৎকার করে ওঠে।
আরে ও ম্যাডাম, দেখে রাস্তা পার হন। আরে ম্যাডাম, কানে ফোন দিয়ে রাস্তা পার হবেন না।
রত্নাদেবী এত চিৎকার শুনে আরো ঘাবড়ে যায়, কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই গাড়ি এসে তাকে ধাক্কা মারে। রত্নাদেবী আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তার হাত থেকে সমস্ত খাবার রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়। ফোনের মধ্যে মায়ের এরকম চিৎকার শুনে কমলা ভয় পেয়ে যায়। মা, মা, তোমার কি হয়েছে? কথা বলছো না কেন? হ্যালো মা। অ্যাক্সিডেন্টের কারণে রত্নাদেবীর হাত থেকে ফোন রাস্তার উপরে পড়ে ভেঙে চৌচির হয়ে যায়। এর ফলে কমলা তার মাকে ফোন করে পায় না। এমন অবস্থায় কমলা প্রচণ্ড টেনশনে পড়ে। অন্যদিকে বিশাল অ্যাক্সিডেন্ট দেখে রাস্তার লোকজন তাড়াতাড়ি করে রত্নাদেবীকে হাসপাতালে নিয়ে যায়। কমলা তৎক্ষণাৎ অফিস থেকে বেরিয়ে যায়, আর সে রাস্তাতে গিয়ে জানতে পারে তার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। এমন পরিস্থিতিতে কমলা আর কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারে না। সে এক মুহূর্ত নষ্ট না করে হসপিটালে গিয়ে পৌঁছায়।
বাবা, আজকে মায়ের এমন অবস্থা শুধুমাত্র আমার জন্য হয়েছে। আমি অহেতুক শুধুমাত্র সামান্য খাবারের জন্য জেদ করে তোমাদেরকে অনেক জ্বালিয়েছি। আজকে মায়ের যদি কিছু হয়ে যায়, আমি তাহলে নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
এখন এইসব আমি শুনতে চাই না। তোর আজকে দেরি হচ্ছে না? অফিসে কাজ নেই? মায়ের দুর্ঘটনার কথা শুনে সব ছেড়ে দৌড়ে আসলি কেন? যা, তুই চলে যা এখান থেকে।
কমলা এসব কথা শুনে খুবই কষ্ট পায়। কিছুক্ষণের মধ্যে তার শ্বশুরবাড়ির লোকেরা হসপিটালে এসে উপস্থিত হয়। তারাও কমলাকে দোষারোপ করতে ছাড়ে না। কমলা এভাবেই কথার বাণে বিধ্বস্ত হতে থাকে। গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করলে এরকম দিন দেখতেই হবে বৌমা। তুমি আমার সাথে নিজের বাবা মায়ের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছো। শুধুমাত্র জেদ করে মায়ের বাড়ির খাবার খাবে বলে তুমি তোমার মায়ের এমন ক্ষতি করলে। ছি, আমার খুব ভুল হয়ে গেছে, আপনারা আমাকে ক্ষমা করে দিন। ডাক্তারবাবু অনেক চিকিৎসা করে কোনো মতে রত্নাদেবীকে সুস্থ করে তোলে। রত্নাদেবী সুস্থ হয়ে উঠলে সবাই খুবই খুশি হয়। সব থেকে বেশি খুশি হয় কমলা। কমলার এক মুহূর্ত দেরি করে না, সে তার মায়ের সঙ্গে দেখা করবে বলে ছটফট করতে শুরু করে। রত্নাদেবী সুস্থ হওয়ার পর সবার আগে নিজের মেয়ের নামটাই উচ্চারণ করে। আমি আর কখনো তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করব না। এবার থেকে আমি নিজেই রান্না করব, আর শুধুমাত্র নিজের জন্য নয়, আমি সবার জন্য রান্না করব। একমাত্র আমার জেদ আর অসভ্যতামি, আমার অসভ্যতামি আর জেদের কারণে আজকে আমাকে এই দিনটা দেখতে হয়েছে। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও প্লিজ। রত্নাদেবী তার মেয়েকে ক্ষমা করে দেয়। কমলার এমন শোচনীয় অবস্থা দেখে সবারই ভীষণ খারাপ লাগে, তাই কমলার উপর তারা আর রাগ করে থাকতে পারে না। কিছুদিনের মধ্যেই কমলা তার মাকে সেবা যত্ন করে পুরোপুরি সুস্থ করে তোলে। সেই ঘটনার পর থেকে কমলা আর কখনো মায়ের বাড়ির খাবার খাবে বলে আবদার করে না। কমলা এবার নিজে থেকেই সকলের জন্য রান্না করে সকলকে খাবার খাওয়ায়। আজকে ময়ূরীর বিয়ে, কিন্তু এই বিয়েতে তার একেবারেই মত নেই। ময়ূরীর বাবা অরুণবাবু রীতিমতো জোর করেই কুণালের সঙ্গে ময়ূরীর বিয়েটা দিচ্ছে, কিন্তু ময়ূরী সঞ্জয়কে পছন্দ করে, সে সঞ্জয়ের সঙ্গে বিয়ে করতে চায়। বিয়ের দিন ময়ূরীর মাথায় বিয়ে ভাঙার চিন্তা যেন আরো বেড়ে যায়। সে বুঝে উঠতে পারে না এই বিয়েটা সে কিভাবে আটকাবে। হঠাৎই ময়ূরীর বান্ধবী পারমিতা সেখানে আসে। তুই এখনো সাজিসনি কেন? একটু পরেই তো তোকে বিয়ের মণ্ডপের কাছে ডাকবে। ভাগ্যিস কাকু আমাকে তোর কাছে পাঠালো, তুই তৈরি হয়েছিস কিনা দেখার জন্য। না হলে তো তুই বোধহয় এরকম ভাবেই বসে থাকতিস। হ্যাঁ, বসেই থাকবো, কিন্তু এই বিয়ে আমি করব না। তুই জানিস না বাবা জোর করে আমার বিয়ে দিচ্ছে। আমি এখন প্রাপ্তবয়স্ক, আমার নিজের ইচ্ছার বিরুদ্ধে কেউ আমার বিয়ে দিতে পারে না। কিন্তু বাবা আমার এসব কথা শুনছেই না। তুই এই সঞ্জয়ের জন্য এসব বলছিস তাই না? ওর মতো একটা ছেলেকে তোর এত ভালো লাগে? ওর না আছে পয়সা, না আছে বাড়ি গাড়ি, ও তো তোর টাকা দেখেই তোকে ফাঁসিয়েছে। আমরা সবাই যেগুলো বুঝতে পারি তুই সেগুলো কেন বুঝিস না? না, আমি বুঝি না। আমি সঞ্জয়কে বিয়ে করব, তোরা যে যা পারিস কর, আমি তো এক্ষুনি পালাবো। যদিও আমার মাথায় একটা আইডিয়া আছে, তুই চাইলে তোকে আমি সেটা বলতে পারি।
বিয়ের দিন মণ্ডপ থেকে না পালিয়ে অন্য কি করবি সেটা ভাব। কি আইডিয়া আছে বল, আমি শুনছি, কিন্তু এভাবে পালিয়ে যাস না, এতে কারোর ভালো হবে না। তুই আমার জায়গায় বউ সেজে মণ্ডপে চলে যা, এক মাথা ঘোমটা দিয়ে রাখবি যাতে কেউ চাইলেও তোর মুখ দেখতে না পারে। এভাবে বিয়েটাও হয়ে যাবে, কারোর কোনো অসুবিধাও হবে না। আর কুনালরা কত বড় লোক সেটা তো তুই জানিসই। আমি তো কবে থেকে এটাই চাইছিলাম যে কুনালের সাথে তোর বিয়েটা ভেঙে যাক। তুই ওর মতো ভালো ছেলে যোগ্যই না। আমি ভেবেছিলাম তোদের বিয়েটা ভেঙে গেলে আমি কুনালের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেব আর ওর বাড়ির বউ হয়ে যাব। তুই যে আমার কাজটা এতটা সোজা করে দিবি আমি তো সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। কি রে করবি তো বল না, একমাত্র তুই আমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারবি। আমার এই প্ল্যানটা সাকসেসফুল হলে বিয়ের দিন না কারোর অপমান হবে আর না কেউ কষ্ট পাবে। পারমিতা প্রথম প্রথম অনেকবার না না করতেই থাকে। ময়ূরী খুব বেশি জোর করলে সে ময়ূরীর কথাতে রাজি হয়। ময়ূরী পারমিতাকে তার বিয়ের পোশাক পরিয়ে দিয়ে পারমিতার মাথায় ঘোমটা দিয়ে নিজে বাড়ি থেকে পালিয়ে যায়। সময় মতো লোকজন এসে পারমিতাকে মণ্ডপে নিয়ে যায় এবং তার সঙ্গেই কুণালের শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পরে নিজের বাবা মায়ের সাথে দেখা করতে এসেও ময়ূরী মাথার ঘোমটা তুলছে না দেখে বিয়ে বাড়িতে উপস্থিত সকলেরই একটু সন্দেহ হয়।
ঘুমটা তুলছিস না কেন মা? তুই কি এখনো তোর বাবার উপর রাগ করে আছিস? আজ না হোক কাল তো তুই ঠিকই বুঝতে পারবি যে তোর বাবা তোর জন্য যেটা করেছে সেটা একদমই ঠিক।
আমার ইচ্ছার বলি দিয়ে তুমি যদি আমার জন্য ঠিক কাজ করো তাহলে সেই ঠিক জিনিসটা বুঝতে আমার বেশ সময় লাগবে। আর ততদিন আমি নিজের মাথায় ঘোমটা দিয়ে রাখবো, যতদিন না আমি কুনাল আর তার বাড়ির লোককে আপন করে নিতে পারছি।
এ কেমন কথা মা? ওদের বাড়ির লোক তাদের নতুন বউয়ের মুখটাও দেখতে পারবে না, এগুলো কিন্তু তোর খুব বাজে জেদ, এরকম করিস না।
আর তুমি যে নিজের জেদ দেখিয়ে আমার জীবন থেকে আমার ভালোবাসাটা কেড়ে নিলে তার বেলা, সেটা করলে বোধহয় সাত খুন মাপ। আমি যখন বলেছি আমি ঘোমটা তুলবো না তখন তুলবো না। আর আমার এই সিদ্ধান্তে যদি সবাই রাজি না হয় তাহলে আমারও কিছু করার নেই।
তোর জেদ সেই একই রকম রয়ে গেল। যাই হোক এসব বাদ দে, তুই আগে বলতো তোর গলাটা অন্যরকম কেন শোনাচ্ছে? আর এটা তো আমার মেয়ের গলা একদমই মনে হচ্ছে না।
আসলে অনেক কান্নাকাটি করে আমার গলাটা ভেঙে গেছে। আমি তো ভাবলাম আমি কান্নাকাটি করেছি, এটা বুঝতে পারলে তুমি মনে মনে খুশি হবে, তুমি তো এটাই চেয়েছিলে। পারমিতা একেবারে ময়ূরীর মতো করেই তার বাবার সঙ্গে কথা বলার চেষ্টা করতে থাকে। ময়ূরী কি কারণে রাগ করেছে, কেন কান্নাকাটি করেছে, এই সমস্ত কথা পারমিতা এত গুছিয়ে বলে যে আশেপাশের লোক তো দূরের কথা, অরুণবাবু নিজেও পারমিতাকে নিজের মেয়ে ময়ূরী মনে করে। পারমিতা কুণাল এবং তার বাড়ির লোকজনেদের সঙ্গে তাদের বাড়িতে চলে যায়। সেখানে এসেও সবাই নতুন বউয়ের মুখ দেখতে চাইলে পারমিতা সেখানেও নানান রকমের বাহানা করে।
তুমি তোমার বাবাকে মুখ দেখাওনি ঠিক আছে, আমাদের কাউকে মুখ দেখাবে না সেটাও মেনে নিলাম, কিন্তু অন্তত নিয়ম প্রথাটা তো মেনে চলো। আমাদের বাড়িতে এতজন লোক এসেছে শুধুমাত্র তোমার মুখ দেখবে বলে, তাদের এইভাবে ফিরিয়ে দিও না।
কেন, ওনারা কোনো ছবিতে আমার মুখ দেখেনি? আর ওনাদের বলে দাও যে আমি প্রতিজ্ঞা করেছি, যতদিন না আমি এই বাড়িটাকে নিজের বলে মেনে নিতে পারছি ততদিন আমি কিছুতেই ঘোমটা তুলবো না।
না ময়ূরী, ওনারা তোমার কেউ মুখ দেখেননি, ওনারা তো আমাদের প্রতিবেশী। বিয়ের জন্য সম্বন্ধের সময় তোমার বাবা যে ছবিটা পাঠিয়েছিল সেটা শুধু আমি আর আমাদের পরিবারের লোকই দেখেছি, ওনারা আজ তোমায় প্রথমবার দেখবেন।
ও এই ব্যাপার, এর আগে কখনো ময়ূরীর ছবিও দেখেনি? তাহলে আমার মুখ দেখলে এরা বুঝতেই পারবে না যে বৌমা পাল্টাপাল্টি হয়েছে।
কি হলো ময়ূরী বলো, তুমি ওনাদের সামনে যাবে তো? তা না হলে আমাদের সারা বাড়ির খুব নিন্দা হবে, বুঝতেই তো পারছো।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি। তবে আমি যখন ওদের মুখ দেখাবো তখন তোমরা কেউ সেখানে থাকবে না। আমি কিন্তু তোমাদের কাউকে আমার মুখ দেখাতে চাই না, এটা আমি আবার বলে দিচ্ছি। এই বলে পারমিতা কুণালদের বাড়ির আত্মীয় স্বজনদের কাছে চলে যায়। তারা পারমিতার মুখ দেখে তাকে নানান রকমের উপহার দিয়ে যে যার মতো বাড়ি ফিরে যায়। আত্মীয় স্বজনরা খুশি হলেও কুণাল এবং তার মা একটু হলেও রেগে থাকে, কিন্তু নতুন বউয়ের উপর রাগ দেখাবে না বলে তারা পারমিতার সমস্ত উল্টোপাল্টা ব্যবহারও উপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন কুণাল খুবই খুশি হয়ে অফিস থেকে বাড়ি ফেরে। তার হাতে বেশ কয়েকটা প্যাকেটও ছিল। ঘোমটার আড়াল থেকে কুণালের হাতে নানান রকমের প্যাকেট দেখে পারমিতা বেশ খুশি হয়। এ কি, এত সব প্যাকেট নিয়ে এসে ঘরে রাখলে কেন? কি আছে এতে? এতগুলো প্যাকেট ঘরে রাখলে তো ঘর নোংরা হবে। আমি আজকেই সব পরিষ্কার করেছি।
আরে বাবা, ঘর নোংরা হবে না, তুমি এত চিন্তা করো কেন বলো তো? এই প্যাকেটগুলোতে তোমার জন্য উপহার আছে, বেশ কিছু শাড়ি আর কয়েকটা স্পেশাল জিনিস। আমি নিজের হাতে তোমাকে সেটা পরিয়ে দিতে চাই, তার জন্য তোমাকে ঘুমটাটা খুলতেই হবে।
কি এমন স্পেশাল জিনিস যেটার জন্য আমাকে ঘোমটা তুলতে হবে? আমার বাবা আমার সাথে যেটা করেছে সেটার রাগ তো আমার মন থেকে এখনো চলে যায়নি, তাহলে আমি ঘোমটা খুলবো কেন?
আমি তোমার জন্য একটা হীরের হার এনেছি। যেই দোকান থেকে হারটা কিনেছি সেই দোকানে এত সুন্দর আর এত দামি হার একটাও ছিল না। তুমি যদি নিজের মুখ আমাকে না দেখাও তাহলে কিন্তু আমি তোমাকে এই হারটা দেবো না।
হীরের হার? সত্যি? আমাকে একবার দেখাও না। আমি আজ পর্যন্ত কখনো হীরের গহনা ছুঁয়েও দেখিনি। এমন নয় যে আমার বাবার আমাকে হীরের গহনা কিনে দেওয়ার সামর্থ্য ছিল না, তবে হ্যাঁ, বাবা কখনো হীরের গহনা কিনে দেয়নি। কুণাল পারমিতার কথা শুনে তাকে হীরের হারটা খুলে দেখায়। হারটা দেখতেই পারমিতার চোখ ছানা বড় হয়ে যায়। এত সুন্দর হার সে আগে কখনোই দেখেনি। কিন্তু কুণাল কিছুতেই পারমিতার মুখ না দেখে তাকে হারটা দিতে চায় না। ফলে এত সুন্দর একটা জিনিস নিজের চোখের সামনে দেখলেও পারমিতা সেটা হাতে পায় না। সে কুণালের উপর সেই জন্য রাগ করে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। আজকাল পারমিতার মন থেকে তার শ্বশুরবাড়ির সম্পত্তির প্রতি থাকা সমস্ত লোভ কোথায় যেন উধাও হয়ে যায়। তোমার বিয়ের 3 মাস হতে চললো, কিন্তু তুমি এখনো একদিনও এই বাড়ির জন্য কিছু রান্না করলে না। আজ আমার একেবারে রান্না করতে ইচ্ছে করছে না। তুমি যদি আজকে দুপুরের লাঞ্চটা রান্না করতে তাহলে খুব সুবিধা হতো।
সে কি, আপনাদের এত বড় বাড়ি, আপনারা এত ধনী, আর আপনাদের বাড়িতে রান্নার লোক নেই? আমি তো এতদিন জানতাম কাজের লোকই সমস্ত রান্না করে, সেই কারণে কখনো রান্নাঘরের দিকে ঘুরেও তাকাতাম না। আজকে যখন জানলে তখন আজকে অন্তত একটু রান্না করো, আমার শরীরটা খুব ম্যাজ ম্যাজ করছে। কিন্তু তুমি এই ঘোমটা পরে কিভাবে রান্না করবে এটা ভেবেই তো আমি বলতে পারছিলাম না কিছু। ঠিক আছে, আপনি ঘরে গিয়ে বসুন, আমি রান্না করে দিচ্ছি। আপনার অসুবিধা হলে তো আমাকে আগেই বলতে পারতেন, আমি ঘোমটা পরে ঠিক রান্না করে নিতে পারবো, আপনি চিন্তা করবেন না। ঘোমটা পরে তো রান্না করতে পারবেই না, ঘোমটা তো তোমাকে খুলতেই হবে। আর আজকে আমি তোমার মুখ দেখেই ছাড়বো। এর বাবা আবার কোনো কুৎসিত মেয়েকে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়নি তো? এভাবে বেশ কিছুক্ষণ কথাবার্তা চলার পর কমলা দেবী নিজের ঘরে চলে যায় আর পারমিতাও রান্না করতে চলে যায়। কমলা দেবী রান্নাঘরের বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে তার বৌমা কখনো মাথা থেকে ঘোমটা তুলছে কিনা। কিন্তু পারমিতার অসুবিধা হলেও সে কিছুতেই মাথা থেকে ঘোমটা সরায় না। সমস্ত রকম প্রতিকূলতা সামলে পারমিতা সবার জন্য রান্না করে। পারমিতার হাতের রান্না সবার এতটাই ভালো লাগে যে এরপর থেকে পারমিতাই প্রত্যেকদিন রান্না করতে থাকে। পারমিতা তার স্বামী এবং শাশুড়ি মায়ের অনেক যত্ন করে। টাকার লোভে যে কুণালকে পারমিতা লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছিল, সেই কুণালকেই পারমিতা আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে। সব ঠিকই চলছিল। হঠাৎই একদিন পারমিতা বাড়িতে একা ছিল, এমন সময় তাদের বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। দরজা খুলেই পারমিতা একেবারে চমকে যায়। ময়ূরী, তুই এখানে কেন এসেছিস? তোর তো এখানে আসার আর কোনো মানে নেই। কুণালের বিয়ে তো আমার সঙ্গে হয়ে গেছে, তুই এখান থেকে চলে যা। কেউ যদি তোকে দেখে ফেলে তাহলে খুব বিপদ হবে। এরা এখনো ভাবছে আমি এদের সাথে সংসার করছি। ওরা না কোনোদিনও তোর মুখ দেখেছে, আর না কুণাল তোকে পারমিতা ভেবে তোর সঙ্গে বিয়ে করেছে। কুণাল তোকে বিয়ে করেছে কারণ ও ভেবেছে তুই ময়ূরী। সুতরাং এখানে আমাকে দেখলে কেউ সন্দেহ করবে না, বরং তোকে দেখলে সন্দেহ করবে। তুই তো সঞ্জয়ের সাথে চলে গিয়েছিলি, তাহলে আবার 4-5 মাস পরে এখানে ফিরে এলি কেন? তুই চলে যা ময়ূরী, তুই যা চাইবে আমি তাই দেব, আমাকে এদের সঙ্গে থাকতে দে। তুই আমাকে আমার সংসার ফিরিয়ে দে তাহলেই হবে, আর না দিলে আমি সবাইকে বলে দেব কিভাবে টাকার লোভে তুই কুণালকে বিয়ে করেছিস। আর সঞ্জয়, ওর সাথে আমার সম্পর্ক শেষ। ওর মতো বাজে ছেলে আমি দুটো দেখিনি। ও শুধুমাত্র আমার টাকার জন্যই আমাকে বিয়ে করেছিল। আস্তে আস্তে যখন আমার টাকা সব ফুরিয়ে গেল তখনই ও অন্য মেয়ের কাছে চলে গেছে। কিন্তু এটা তো তোর সংসার নয়, কুণালের সাথে বিয়েটা তো আমারই হয়েছে। তুই চলে যা এখান থেকে, আমি বারবার বলছি তুই চলে যা। তুই যা চাইবি আমি তাই দেব। আমার এখন টাকার দরকার, আমি এখানেই থাকবো। এতদিন পরে বাবার কাছে ফিরে গিয়ে সত্যি কথা বলতেও পারবো না। তুই যা তো এখান থেকে, যা, না হলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে তোকে বাড়ি থেকে বের করে দেব।
ময়ূরী পারমিতাকে তার নিজের সংসার থেকেই ধাক্কা মেরে বের করে দেয় আর নিজে কুণালদের বাড়িতে তার স্ত্রী সেজে বসে থাকে। কুণাল এবং তার মা বাড়ি ফিরে হঠাৎই তাদের বাড়ির বউকে ঘোমটা ছাড়া দেখে খুবই অবাক হয়। তারা বুঝতে পারে যে তাদের বৌমা হয়তো তাদেরকে মন থেকে মেনে নিয়েছে, সেই জন্যই সে ঘোমটাটা খুলে ফেলেছে। এইভাবেই আরো কয়েকদিন কাটে, কিন্তু ময়ূরীর চালচলন, ব্যবহার, ময়ূরীর হাতের রান্না কিছুই তাদের আর পছন্দ হয় না। হঠাৎ করে কিভাবে তাদের বৌমা এতটা পাল্টে গেল তারা কিছুতেই বুঝে উঠতে পারে না।
তোমাকে আজকাল খুব অন্যরকম লাগছে জানো। যেদিন থেকে তুমি ঘোমটাটা খুলেছো সেদিন থেকে তুমি একেবারেই পাল্টে গেছো। না তোমার কথাবার্তা, না তোমার ব্যবহার, আর নাই তোমার হাতের রান্না, কিছুই তো আগের মতো নেই।
মানে আমি তো প্রথম থেকে আমিই আছি, এটা তোমাদের মনের ভুল। এতদিন ধরে আমি তো রান্না করে আসলাম, আর আজকে আমার হাতের রান্না তোমাদের অদ্ভুত লাগছে। ঘোমটা খুলেছি বলে কি পুরো মানুষটাই পাল্টে গেছে নাকি? অদ্ভুত তো।
তাই হয়েছে বৌমা, ঘোমটা তুলেছো বলে পুরো মানুষটাই পাল্টে গেছে। তুমি কি ভাবলে যে মেয়েটা আমাদের সাথে এতদিন সংসার করলো, আমাদেরকে এভাবে আগলে আগলে রাখলো, তাকে আমরা চিনতে পারবো না? এটা হয় কখনো? তুমি যেমন নিজের প্রেমিকের সাথে পালিয়ে চলে গিয়েছিলে, তেমন আবার চলে যাও। তোমার মতো মেয়েকে আমরা আমাদের বাড়িতে রাখতে পারবো না। আমি অনেকদিন আগে থেকেই তোমার সত্যিটা জানি, শুধু কুণালকে কিভাবে বলবো সেটাই বুঝতে পারছিলাম না।
কুণাল এবং ময়ূরী কিছুতেই বুঝতে পারে না কমলা দেবী কি বলতে চাইছে।
সেদিন কুণাল বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে আমিও বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার নাটক করি। আমি ভেবেছিলাম আমি বাড়িতে নেই শুনলে হয়তো বৌমা নিজের মাথার ঘোমটাটা খুলবে, তাই বৌমাকে বিদায় জানিয়ে ঘর থেকে বেরিয়ে আমি আবার লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে ঢুকে পড়েছিলাম। ভাগ্যিস চলে এসেছিলাম। তাই বৌমার আর ওই মেয়েটার সমস্ত কথা আমি শুনে ফেলি। সেই দিন থেকেই আমি জানি যে আমার আসল বৌমা আমার বাড়িতে নেই, আর এই মেয়েটা শুধু টাকার জন্য আবার এখানে সংসার করতে এসেছে।
সমস্ত কথা শুনে কুণাল খুবই রেগে যায়। সে আর কোনো কথা না বাড়িয়ে ময়ূরীকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কুণাল এবং কমলা দেবী দুজনে মিলে অনেক খুঁজে খুঁজে আবার পারমিতাকে তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। যেই পারমিতা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে কুণালকে বিয়ে করেছিল, সেই পারমিতাই কুণালদের বাড়ির আসল যোগ্য বৌমা হয়ে ওঠে। সেদিনই কুণাল নিজের হাতে পারমিতার জন্য নিয়ে আসা সেই হীরের হারটা খুবই ভালোবেসে পারমিতাকে পরিয়ে দেয়।